তো আজকে আমরা চলে এসেছি সুজয়ের গোলাতে, মা শীতলা শিল্পালয়তে। তো ওখানে একটা কালী ঠাকুর করা আছে, রক্ষা কালী, সেটা তোমাদের দেখাবো কি অপূর্ব লাগছে। তো চলো, পুজো পার্বণে তোমাদের জানাই স্বাগতম। তো চলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ঠাকুর আছে, তোমার পিছনে সুজয় ভাই কাজ করছে।
তো আমরা এসে গেছি সুজয়ের কারখানায়। দেখতে পাচ্ছ কি অপূর্ব প্রতিমা হয়েছে মা রক্ষা কালী। চলো আর পাশ থেকে তোমাদের দেখাই কি অপূর্ব মায়ের মুখটা, কি সুন্দর সাজ, কি সুন্দর মায়ের মুখটা দেখতে পাচ্ছ। অনেক কাছে তোমাদের দেখাই। এবার দেখো একটু নিচে যাই, দেখো এখানে মালা পড়েছে, এখানে শিব ঠাকুর। তো দেখো কি অপূর্ব লাগছে, তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে পাবে আমাদের ইউটিউব চ্যানেলে। এত কম বয়সে এত নিখুঁত, এত মিষ্টি কাজ, এত সুন্দর কাজ আমি দেখিনি এর আগে। দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমরা।